এক্স কানেক্ট লাগবে না ভাই, ত্রিশ হাজার টাকা নিয়ে যান।
এক লাখ তিরিশে X Connect four B X Connect তো ব্ল্যাক কালার, এক লক্ষ তিরিশে।
এক লক্ষ তিরিশে এক্স কানেক্ট দিয়ে দেবেন। X connect. হ্যাঁ,
আর এক দুই হাজার কমানো যায়?
না কমানো হচ্ছে না, আর কমানো হচ্ছে না, আর কমানো না, দাগ বসানো নাই ভাই, ফ্রেশ গাড়ি, গাড়ি ফ্রেশ।
কোনো দাগ বসা নাই, তাহলে কমাই দেবো।
এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে দেখেন ডাবল ডিস্কের ফোর ডাবল ডিস্কের four B digital number smart card, double ডিস্কের ফোর বি খান মটরস থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ডাবল ডিক্সের ব্লু কালার, হ্যাঁ এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্কের ফোর বি। এই যে এক লক্ষ পঁচিশে gixxer মনোটন পঁচিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
gixxer এক লক্ষ পঁচিশে। এটার মডেল কত ভাই?
বা এগুলো সতেরো মডেল হবে।
সতেরো, সতেরো মডেল, টাকা নাম্বার করা।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ টাকা নাম্বার।
হ্যাঁ,
এই যে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় gixxer মনোটন, এক লক্ষ পঁচিশ, সবই ঢাকা নাম্বার।
এটাও এক লাখ পঁচিশ, এটাও ব্ল্যাক কালার, ঢাকার নাম্বার করা, এক লক্ষ, সবই ঢাকার নাম্বার। আচ্ছা, এটাও এক লক্ষ, এটাও কি single disc?
এই যে দেখেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা এক লক্ষ পঁচিশ, Single disc, gixxer সবই সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ পঁচিশ।
Single disc, ঢাকার নাম্বার, সবগুলো সিঙ্গেল ডিস্ক আছে। এক লক্ষ পঁচিশে,
এই দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের gixxer মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, ব্ল্যাক ডায়মন্ড, এক লক্ষ ত্রিশ।
এক এক লক্ষ তিরিশে।
এই দেখেন এটা দুই হাজার আঠারো মডেল, এটা দুই হাজার উনিশের মডেল, এটা এক লক্ষ তিরিশ, এটা নেন এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ আঠাইশ, এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এটার কত? এটা মডেল কত ভাই? এটা আঠারো মডেল না? এটা এটা এক লক্ষ তিরিশ, S F double disc.
S F double
আচ্ছা, তারপরে এই পাশে আছে X X blade
X blade, X blade দুই হাজার বিশের গাড়ি, digital number smart card, super fresh কন্ডিশনের গাড়ি, পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকায়।
দুই হাজার বিশের, সুপার ফ্রেশ, এক লক্ষ তিরিশ।
বেশি বলবো না আজকে, আজকে বলছি ধামাকা দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকায় বিশের মডেলের গাড়ি এক এক তিরিশ।
ঢাকার নাম্বার, এক্স ব্লেড বিশের মডেলের। আচ্ছা,
এই যে দেখেন পাশে আছে হাং এবিএস, ডাবল ডিস্কের হাং এবিএস।
হাঙ্কের এবিএস ভার্সন,
আমাদের ভাইরা কে কোথা থেকে দেখতেছে প্লিজ একটু জানাবেন, আর আমাদের শোরুমের ডেকোরেশন কেমন হচ্ছে একটু জানাবেন ইনশাআল্লাহ।
জি
এই যে দেখেন ডাবল ডিস্কের A B S Hang, digital number smart card, paper update, Khan Motors থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, অনলি এক লক্ষ বিশ হাজার টাকায় এবিএস বাইক দিয়ে দিলাম এক লক্ষ বিশ।
A B S paper update, এক লক্ষ বিশে এবিএস, এক লক্ষ বিশ হাজার টাকা হাঙ্ক এবিএস।
পাশে আছে সিবি হর্নেট একশো ষাট সিসি গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, আলহামদুলিল্লাহ সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো আছে।
সিবি হর্নেট, হুম
খান মটরস থেকে এই বাইকটি আজকে ধামাকা মাত্র এক লক্ষ দশ হাজার, এক লক্ষ আট হাজার টাকা।
হুম এক লক্ষ দশে, এক লক্ষ আটে, পাঁচে,
এক লক্ষ পাঁচে নিয়ে ভাই একটা বাইক একশো বেশি দেওয়া যাবে না, দিয়ে দিলাম।
এক লাখ পাঁচে Hornet CB.
Hornet C B one digital number smart কার্ডের গাড়ি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে আরেকটা আছে F Z S version three.
এই পাশে আছে three version Two, দুটোই দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
হ্যাঁ
প্রাইস থাকবে ইতিহাসে এত কম হয়তো হতে পারে। ভার্সন থ্রি দশ বছরের পেপার স্মার্ট কার্ড উনিশের গাড়ি যদি হয়ে যায় এক লাখ সত্তরের নিচে স্বপ্ন পূরণ হবে না ভাই, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি।
হুম অবশ্যই ভাই, এক লক্ষ পঁয়ষট্টিতে ভার্সন থ্রি, এক লক্ষ ষাট,
ভার্সন টু এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট, এক লক্ষ পঁয়ষট্টি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড পেপার হবে
ষাট পঁয়ষট্টি, পাঁচ হাজার টাকা ডিফারেন্স। ভার্সন টু নেবেন না ভার্সন থ্রি নেবেন, যেটা নেন এক লক্ষ
ভার্সন থ্রি লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ ষাট। পাশে আছে পালসার দুই হাজার বারো তেরো মডেল, দশ বছরের স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, খান মটরস থেকে এটা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। বারো তেরো মডেলে পালসার পঁচাত্তর হাজার টাকা।
পাশে আছে পালসার দুই হাজার আঠারো মডেল ডাবল ডিস্ক, খান মটরস থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বাইশ হাজার।
এই পাশে ডাবল ডাবল ডিক্সের না, এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
হুম এক লক্ষ বাইশ হাজার টাকা ডাবল ডিস্ক।
পাশে আছে Pulsar N S dual channel A B S, হ্যাঁ ডুয়াল চ্যানেল এবিএস, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, একত্রিশ না বত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
Pulsar A B S এরটা দশ বছর পেপার কমপ্লিট করুন। হুম
খান মটরস থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায় N S A B S dual channel A B S, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম gixxer এসএফ দেখাইছি ভাই, gixxer এসএফ দুইটা আছে, একটা লাল কালার একটা ব্লু কালার।
হ্যাঁ, পালসার একুশের মডেল, দশ বছরের পেপার, একত্রিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
দশ বছর। হুম
এই বাইকটি খান মটরস থেকে আজকে সুপার ধামাকা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশে পালসার
এক লক্ষ চল্লিশ। এখানে আছে Pulsar double disc dual channel A B S, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা ডুয়াল চ্যানেল এবিএস, দুই হাজার একুশ মডেল, অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
dual channel A B S এর। এটা মডেল কত ভাই? দুই হাজার একুশের মডেল, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এইখানে আমরা যে বাইকগুলো দেখাচ্ছি এর মধ্যে থেকে দুইটা বাইক ছিল অন টেস্ট অবস্থায় আছে।
জি, দুইটা বাইক।
হ্যাঁ, এক হলো পালসার আর ছিল four V X connect, এই দুইটা বাইক আছে অন টেস্ট অবস্থা আছে।
হুম four V X connector.
আর যত বাইক আছে সব বাইকের নাম্বার শোরুম আছে, শুধু একটা বাইক আছে অন টেস্ট হলো, এটা কোনো অন টেস্ট, সবই নাম্বার।
হুম সবগুলো নাম্বার।
আজকে আমাদের যতগুলো বাইক আছে সবগুলোর মধ্যে শুধুমাত্র দুইটা বাইক আছে অন টেস্ট অবস্থা আছে। এক হলো পালসার এবিএস এক্স কানেক্ট, এই যে ডিএসএক্স ভাই ইতিহাস ব্রেক দিয়ে দিন, শুধু দুই লাখ বিশ, অনলি দুই লক্ষ বিশ, পেপার আপডেট করা।
হুম হুম সুজুকি জিএসএক্স দুই লাখ বিশে সুজুকি জিএসএক্স। এটা কত কিলো চলছে ভাই?
কত কিলো চলছে ভাই, কিলোর উপর ডিপেন্ড করে তো গাড়ি কেনা বেচা করি না, দেখা যাচ্ছে পঁচিশ হাজার সামথিং, অনলি দুই লক্ষ বিশে জিএসএক্স।
চাক চাকাগুলো নতুন নতুন লাগতেছে, পঁচিশ হাজার সামথিং। জি
সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের পালসার ভাই, এটা মাঠগাটটা ভালো না, দেখছেন মাঠগাটটা ভালো না, দশ বছরের পেপার স্মার্ট কার্ড, পেপার আপডেট।
পালসার। হ্যাঁ, এটা কি বারো তেরো মডেলের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো আছে, গাড়ি এসে আশা করে ফেরত যাবেন, যথেষ্ট ভালো আছে।
বারো তেরো মডেল।
ডিজাইন কত দেয়?
কত ভাই?
মাত্র আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর।
আটাত্তর হাজার টাকায়। Blue colour Pulsar, smart card, smart card আবার দশ বছরের পেপার,
জি, blue colour smart card, দশ বছরের পেপার, পেপার আপডেট দিয়ে দিলাম মাত্র এক লক্ষ, সরি অনলি আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার।
পাশে আছে R T R two B, R T R two B একশো ষাট গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, আঠারো মডেল।
এপাশে R T R two B একশো ষাট, এর মডেল কত তাহলে? আঠারো।
হ্যাঁ, আঠারো মডেলের গাড়ি, ডিজিটাল নাম্বার, লাইট একটু চালিয়ে দিন।
হ্যাঁ আঠারো মডেল দেবো, একশো ষাট যেহেতু। ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড নাকি?
জি
হুম
হ্যাঁ, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, পেপারস আপডেট করা আছে, দিয়ে দিলাম মাত্র অষ্টআশি হাজার টাকা।
জি, পেপারস আপডেট। অষ্টআশি হাজার টাকায়,
পালসার আটাত্তর, আর টি আর টু বি অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার টাকায়।
F Z version three F I A B S দুই হাজার একুশের মডেল, হ্যাঁ three logo, digital number smart card, paper update.
F Z version three একুশে থ্রি ডি, three D logo যেটা, পেপারও আপডেট।
কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ অষ্টআশি হাজার টাকা দিয়ে।
এক লক্ষ নব্বই। পঁচাশি করে দেন, পঁচাশি, পঁচাশি,
আরে ভাই সাতাশি দিয়ে দিন। কত বলছেন? যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম পঁচাশি, এক লক্ষ পঁচাশিতে একুশের গাড়ি ভাই, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, কিন্তু engine কাজ প্রমাণিত হলে বাইক
এক লক্ষ পঁচাশিতে। আচ্ছা ভাই, এফজেড ভার্সন টুটা এক লক্ষ, এটা hundred percent touch, bike free. ভাই ফোর বি তো আছে ভাই, ফোর বি দেখাইছি। এক্স কানেক্ট কত বললেন জানি ভাই?
আচ্ছা এক্স কানেক্ট শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশে four B X connect black colour আছে ভাই একটা, জুয়েলানা ভাই।
আমার প্রবাসী ভাইরা কোথায়?
প্রবাসী ভাই একটু সারা দিয়েন।
একটু সারা দিন, কে কোথায় আছে একটু সারা দিন, প্রবাসী ভাইদের জন্য এই আয়োজন।
শহীদুল ইসলাম ভাই, এফজেড ভার্সন টুটা এক লক্ষ বিশ হাজার টাকা কি দশ না ভাই?
হ্যাঁ কত টাকা বলছেন?
হ্যাঁ
ভাই যে প্রাইসগুলো বলা হচ্ছে এই প্রাইস থেকে একশো টাকা কম রাখা।
হ্যাঁ, টু সিলিন্ডার দাম কত ভাই? কোনটার দাম কত একটু কমেন্ট করে একটু জানিয়ে দেন, কোন বাইকটা দেখতে চাইতেছেন আপনি। স্ক্রিনশট মাইরা দরকার ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে ডিসক্রিপশনে, ওই নাম্বারে ফোন দিন, ওনারা আরো ডিটেলস ভাই বলে দিবে।
ভাই Passion plus, royal plus, ওরে দুই প্লাস প্লাস মিলে গেছে।
ভাই Passion plus, royal plus, এখন গাড়ি কিনলে মানুষ পাবে এ plus.
Passion plus, royal plus.
জি
এই যে ভাই দুটি দশ বছর পেপার করা আছে, ডিজিটাল প্লেটের গাড়ি দিয়ে দিচ্ছি আজকে মাত্র কত জানেন?
কত ভাই?
যেটাই নেন শুধুমাত্র চল্লিশ হাজার টাকা করে, অনলি চল্লিশ, অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ করে।
চল্লিশ হাজার টাকা প্যাশন প্লাস দশ বছর পেপার টাকার নাম্বার, চল্লিশ হাজার টাকা রয়্যাল প্লাস দশ বছর পেপার
হ্যাঁ, টাকার নাম্বার।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আসেন আমরা শোরুমে যাই, গাড়িগুলো দেখাই। যারা মিডল পয়েন্ট বাজেটের গাড়িগুলো চাচ্ছে তাদের জন্য আসেন
হুম, এই পাশে আরো গাড়ি আছে না? এখানে তো সব ডিসকভার দেওয়া যেতেছে ভাই, ডিসকভার ভরা।
ভাই, সব গাড়ি আছে।
ফোর বি গাড়ির দাম কত? ফোর বি এক্স কানেক্ট ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা বলা হয়েছে।
তিরিশ হাজার ভাই,
আর gixxer মনোটন আছে কয়টা ভাই? ছয়টা, ছয় সাতটা আছে, এক লক্ষ পঁচিশ থেকে শুরু করে
gixxer মনোটন ছয় সাতটা আছে, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ তিরিশ এর মনে আছে
এমন রেট আছে, এক লক্ষ আড়াইশো আছে।
ভাই।
জি স্কুটি ভাই শুধু পঁয়তাল্লিশ, নাইট এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার, অনলি পঁয়তাল্লিশ, অনলি পঁয়তাল্লিশ। সেলফের মেট্রো এটা পঁয়তাল্লিশ।
এটাও পঁয়তাল্লিশ।
ভাই জুনাদা ভালো দেখছেন, এটা রাখবো না ভাই, নতুন নিয়ে নতুন লাগা দিব।
হুম, চেঞ্জ করে দিবেন অবশ্যই।
জি পঁয়তাল্লিশ, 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 এটাই সব ডিজিটাল নাম্বার করা আছে, সবগুলো ডিজিটাল নাম্বার এবং সবগুলি স্মার্ট কার্ডের গাড়ি,
হ্যাঁ, নাম্বার করা না, নাম্বার সবগুলো টাকার নাম্বার। এই যে স্কুটি, এটাও ডিজিটাল নাম্বার, এটাও স্মার্ট কার্ড, এটাও ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
সবগুলো স্মার্ট কার্ডের গাড়ি, সব স্মার্ট কার্ডের গাড়ি। এই এই দেখেন দানব একটা স্কুটি,
এটা কি কোম্পানি ভাই?
কোনটা?
এটা কি কোম্পানির বাইক?
এটা হলো জিনিন কোম্পানি, জিনিন, হ্যাঁ জিনিন কোম্পানির গাড়ি।
জিনিন। ও হুম,
এটা খান মটরস থেকে পেয়ে যাবেন আজকে সুপার ধামাকা মাত্র কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জিনিন স্কুটি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি।
স্মার্ট কার্ড করা।
জি শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা আপুরা ভাইরা সবাই চালাইতে পারবে।
গাড়িটা চালায় মজাই পেলাম ভাই, আমি চালাইছি, আমি চালাই নিয়ে আসছি, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
আপনিও চালাইছেন? হ্যাঁ ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে পাশে নাইট রাইডার, এটা কি ভার্সন টু না ভার্সন ওয়ান?
এই যে নাইট রাইডার ভার্সন ওয়ান ভাই, টাকা হলে নাইট রাইডার অনেক পাবেন, এই কালারটা পাবেন না, খুব রেয়ার।
ভার্সন ওয়ান এই কালার। হ্যাঁ,
এই কালার নাইট রাইডার আমাদের থেকে পেয়ে যাবেন শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় নাইট রাইডার, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা নাইট রাইডার, পঁয়তাল্লিশ হাজার টাকা। ফ্যাশন তিরিশ হাজার টাকা দিব।
হ্যাঁ একশো টাকা কম রাখার সুযোগ নেই, যে প্রাইসগুলো বলা হয়েছে প্লিজ কেউ কিছু মনে করেন না, প্রাইসগুলো একদম ফিক্সড প্রাইস, দামাদামির জন্য প্লিজ কেউ কল দিবেন না, প্লিজ প্লিজ।
ফ্যাশন একদম ফিক্স।
কি ওই magnet digital number smart কার্ডের গাড়ি শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
magnet পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা এটা কি ইঞ্জিন খোলা হয়েছে?
ইঞ্জিন বলতে পারি না, বলা না হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, মনে হচ্ছে তো খোলা হয় নাই। তারপরে পাশে টিভিএস মেট্রো সেলফেরটা,
টিভিএস মেট্রো সেলফের গাড়ি ভাই, অনেক মনে করতে পারে মানদাদার আমলের মডেলের গাড়ি মনে হয়, এমনটা না, দুই হাজার আঠারো মডেলের গাড়ি, আঠারো মডেলের সেলফের গাড়ি দিয়ে দিচ্ছি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় আঠারো মডেলের সেলফের গাড়ি।
হ্যাঁ আঠারো মডেলের সেলফেরটা পঁয়তাল্লিশ হাজার টাকা সেলফেরটা, তাও আবার।
এই দেখেন।
ডিসকভার খুঁজে পাচ্ছেন, চলে আসেন খান মটরস।
ডিসকভার, এটা কি
সতেরো মডেল, সতেরো মডেল, দুই সতেরো মডেল, হান্ড্রেড, হ্যাঁ তিনটে হান্ড্রেড, ওটা হান্ড্রেড, সতেরো মডেল, সতেরো মডেল, যেটি নেয় এটা যদি নেয় আটষট্টি হাজার টাকা, ব্লু কালার নিলে সত্তর হাজার টাকা।
হান্ড্রেড সিক্স? এটাও হান্ড্রেড, ওটাও হান্ড্রেড। আচ্ছা, হুম, সত্তর, একটা সত্তর, একটা আটষট্টি,
জি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, অনলি সত্তর হাজার টাকা, দুই বছরের পেপার কমপ্লিট করা আটষট্টি হাজার টাকা।
দশ বছরের দুইটাই। হ্যাঁ, ওটা দুই বছর, এটা আটষট্টি হাজার টাকা,
দুটি সতেরো মডেল অর্থাৎ হান্ড্রেডের লাস্ট মডেল। যারা হান্ড্রেড বাইক সম্পর্কে বোঝে জানে তাদের কিছু বলা লাগবে না।
হান্ড্রেডের লাস্ট
তেলের কথা তো কি বলবো, মিনিমাম তো পঞ্চান্ন, ষাট সত্তর বলে লাভ নেই, পঞ্চান্ন প্লাস তো পাবেনই নিঃসন্দেহে।
পঞ্চান্ন।
এই দেখেন ডিসকভার, এই শোরুম গাড়ি যারা পাঠা বা চালানোর গাড়ি করতেছে তাদের জন্য সবাই শোরুমের গাড়ি কিনবে।
জি,
এই দেখেন Discover hundred digital number smart card দুই হাজার চোদ্দোর মডেল, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
Discover hundred, এটা হচ্ছে চোদ্দোর মডেল, আবার পঁয়ষট্টি, দশ বছর
পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছর পেপার কমপ্লিট করা আছে, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এই পাশে এটা S Y M,
S Y M, S Y M digital number smart কার্ডের গাড়ি, সুপার কন্ডিশন অবস্থায় আছে, একদম সুপার মানে সুপার। অন্য গাড়ি পিস্টন গ্যারান্টি কয় মাস আমরা?
তিন মাস,
তিন মাসে, এটা এখানে থাকবে ছয় মাস, কারণ এই পিস্টনটা আমরা নিজেরা কাজ করছি, ছয় মাস ওয়ারেন্টি দেওয়া হবে এটা।
ছয় মাস ও পিস্টনের কাজ করছেন।
শুধুমাত্র কত জানেন?
কত ভাই?
অনলি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি থেকে ডিসকভার, পঁয়ষট্টি থেকে S Y M, only পঁয়ষট্টি, পঁয়ষট্টি পিস্টন গ্যারান্টি।
S Y M, এটাতে আবার ছয় মাসের পিস্টন গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এই যে পাঁচ আছে H F deluxe, C D deluxe, জাতি গাড়ি বলা হয় এগুলো, জাতির ক্রাশ।
আচ্ছা, H F deluxe, C D deluxe, জি,
এই দুই গাড়ি দুই বন্ধু নিয়ে যাবে, টাকা দেবে শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা, বা এক লাখ দশ লাখ, এক লক্ষ টাকা দিবেন, দুই টাকা দিয়ে দেবেন পঞ্চাশ টাকা।
এক লক্ষ দশে পঞ্চাশ কয়টা, যার যেটা লাগবে, দুটাই সেলফ থাকে, একটা সেলফের
ভাই সেলফের গাড়ি কিন্তু, হ্যাঁ না না, C D deluxe sell, H F deluxe sell ছাড়া দুটোই দশ বছরের পেপার, ঢাকা নাম্বার ডিজিটাল প্লেট করা আছে, কমপ্লিট করা আছে, যেটি নেই পঞ্চাশ পঞ্চাশ করে।
একটা ইয়া, এগুলো তো হ্যাঁ, এগুলো পাঠাও বা চালানোর জন্য বেস্ট।
ভাই মিনিমাম তো ষাট, ষাটে যাবো না, পঞ্চান্ন তো বলা লাগে এগুলো।
হুম, না
পাঠা পাঠা গাড়ি কতগুলো আছে দেখেন আজকে, অফিসিয়াল গাড়ি অনেকগুলো আছে, সব এই শোরুমে যা আছে সবই।
হ্যাঁ, সবগুলাই তো এখানে যা আছে সব।
এই দেখেন এক প্লাটিনা এইচ গিয়ারের গাড়ি, super duper fresh condition, on test গাড়ি কিনতে নাকি এক লক্ষ দশ হাজার টাকা লাগে।
H gear Platina, হ্যাঁ,
চলে আসেন খান মটরস, নাম্বার সহ পেপার আপডেট সহ স্মার্ট কার্ডের গাড়ি দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। এটা কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম যেটা প্লাটিনা লেটেস্ট মডেল একটা।
সিবিএস ব্রেকিং সিস্টেম, হ্যাঁ লেটেস্ট মডেল এইচ গিয়ারের।
আচ্ছা, এই পাশে আছে কি ভাই?
পাশে আছে কে লাইট, কে লাইট বাবের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, খান মটরস থেকে এই বাইকটি পেয়ে যাবেন শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা।
কে লাইট, বাপের গাড়ি, হ্যাঁ, পঁয়ষট্টি, শুধুমাত্র পঁয়ষট্টি। ডাবল ডিক্সের না ভাই?
হ্যাঁ ডাবল ডিস্ক মনে হচ্ছে, হ্যাঁ ডাবল ডিস্ক গাড়ি, ডাবল ডিস্ক ক্যারেট শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, ডাবল ডাবল ডিক্সের গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, গাড়ি কি আর আছে ভাই?
না আর গাড়ি নাই, গাড়িগুলো আছে এগুলো গোডাউনে।
হুম হুম জি,
আচ্ছা যাই হোক, কথা লম্বা না, অনেক রাত হয়ে গেছে। সবাইকে বলবো যে যে যেখান থেকে গাড়ি কিনেন অবশ্যই পেপারস দেখে শুনে বুঝে গাড়ি নেবেন।
হুম
আপনার চয়েস, আপনার যেখান থেকে ভালো হয় সেখান থেকে নেবেন।
হুম
আর দূর দূরান্ত ক্লায়েন্ট যারা আছে তাদের উদ্দেশ্য আমি আগেও বলছি এখনো বলতেছি, বর্তমানে আমাদের দেশে ছিনতাইকারীর সংখ্যা খুবই বেড়ে গেছে, যার দরুন আপনি যদি দূর দূরান্ত থেকে আসেন টাকার সাথে না আনাটাই সেফ।
হুম হুম
যদি গাড়ি পছন্দ হয় ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, বিকাশের মাধ্যমে অনেকভাবেই টাকা আনা যায়। দেখা যায় টাকা আনতে গিয়ে খান মোটরসে আসতে গিয়ে টাকার কোনো কারণে কোনো জায়গায় ছিনতাই হয়ে গেছে, নামটা হলে কি খান মোটরসে গাড়ি কিনতে সমস্যা, আমার নিজের কাছে কষ্ট লাগে।
হুম হ্যাঁ,
এই জন্য সবাইকে বলবো নগদ টাকা বেশি টাকা সঙ্গে না রাখার জন্য।
জি অবশ্যই।
এখন ব্যাংকিং সিস্টেম আছে, মোবাইল ব্যাংকিং সিস্টেম আছে, যখন তখন যেখান সেখান থেকে টাকা ট্রান্সফার করা যায়।
হুম
সো টাকাটা সাথে না আনার জন্য সবাইকে বলবো। আর একটা বিষয় হলো নরসিংদীতে ঢুকলে অন্তত শোরুম আছে প্রায় মনে হয় পঞ্চাশটা। যে খান মোটরসে আসলাম হয় নাই, ওই শোরুম গেলাম হয় নাই, আশা করি কোনো না কোনো শোরুম থেকে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর সবাইকে বলবো যে খান মটরস একবার এসে হলেও ভিজিট করে যান, বাইক নেওয়ার জন্য বলবো না, আসেন দেখেন, যদি কথায় কাজে সবকিছু আপনার সাথে মিলে তখনই নেবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
হুম
তো আর লম্বা করতেছি না, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা এখন সাড়া দিল না, প্রবাসী ভাইদেরকে চাচ্ছিলাম, সবাইকে বলবো এগারোটার পর।
প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা আসবে রাতের এগারোটার পরে ভাই।
আচ্ছা, সবাইকে বলবো যে যখন ভিডিওটা দেখেন সবাই প্লিজ একটি করে শেয়ার করে দেবেন, সবাইকে বলছি একটি করে শেয়ার করে দেন।
জি
তো ভিডিওটা লম্বা করতেছেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এখানে শেষ করতে, শেষ করার আগে আবার বলতেছি কুরিয়ারের যে বিষয়টা, এটা নিয়ে অনেক প্রশ্ন আসে।
হুম
কুরিয়ারের বিষয়গুলো খান মটরস বন্ধ করতে পারতেছে না, কারণ অনেক ভালোবাসা ভাই থাকে, বন্ধ করতে পারতেছি না।
হুম
তবে সবাইকে বলবো সরাসরি এসে নেওয়াটা সবচেয়ে ভালো। যদি কোনো কারণে আসতে না পারেন সেক্ষেত্রে কুরিয়ারে চলে নিতে পারেন। তবে কুরিয়ারে যদি নিতে হয় আপনি কোন গাড়িটা চাচ্ছেন স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আমরা এখান থেকে গাড়ির ছবিটি পাঠিয়ে দিব।
হুম
যদি পছন্দ হয় তাহলে কুরিয়ার অর্ডার করবো, পছন্দ না হলে বাদ দেন, সরাসরি আসাটাই ভালো কুরিয়ারের।
একটু সাইডে চেপে এখন ফ্যানের বাতাসে ইয়া সাউন্ডটা ক্লিয়ার হইতেছে না। হ্যাঁ
ওকে ওকে ঠিক আছে, তা থাক, আর দেরি করতেছি না, অনেক সময় হচ্ছে, অনেক কথা বলছি।
না, কুরিয়ারটা আবার একটু বলে দেন ভাই, কুরিয়ারটা।
কুরিয়ারের বিষয়টা হলো সবাইকে বলবো সরাসরি এসে নেওয়াটা সবচেয়ে ভালো।
হুম
যদি কোনো কারণে যে আমি দূরে আছি, আমার বাসায় কেউ নাই, আসতে পারবে না, অথবা আমি প্রবাসে আছি, আমার বাড়িতে কেউ নাই, সেক্ষেত্রে আমি চাচ্ছিলাম কুরিয়ার বিষয়টা বন্ধ করে দিই, কিন্তু বন্ধ করতে পারতেছি না। অনেক ভালোবাসা ভাই আছে, এরা কুরিয়ার সার্ভিস নিতেই পারবে না, তখন তারা বঞ্চিত হবে, যার জন্য আমি কুরিয়ার সার্ভিসটা বন্ধ করতে পারতেছি না।
হুম
তো এই জন্য বলবো যে সরাসরি এসে নেওয়াটা ভালো। যদি আসতে না পারেন কুরিয়ার যদি নিতে চান, যে গাড়ি নিতে চাচ্ছেন ওই গাড়িটা স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমরা দেখবো গাড়িটা আছে কিনা।
হুম
যদি থাকে তাহলে এই গাড়ির ছবি ডিটেলস সবকিছু পাঠিয়ে দিব। তবে অযথায় কেউ শুধু শুধু স্ক্রিনশট পেরে পেরে সময় নষ্ট করবেন না। যদি একান্তই নেওয়ার ইচ্ছা হয় আপনার, হ্যাঁ কুরিয়ার নিতে হলে আপনাকে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে মাসে।
হুম
এখন দেখা যাচ্ছে ভাই আমি তো অ্যাডভান্স করতে পারবো না, তাহলে কুরিয়ার না অসম্ভব, পারবো না। কুরিয়ার নিতে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে। এখন যদি আপনি মনে করেন যে আমার টাকা মায়ের যাবে, এই যাবে, সেই যাবে, তাহলে এখানে আমার কোনো কিছু বলার নেই।
তাহলে সরাসরি আসেন।
সরাসরি আসেন, কোনো সমস্যা আমি তো বারবার বলতেছি সরাসরি আসাটা সবচেয়ে ভালো।
হুম
আর যেহেতু এখানে একাধিক শোরুম আছে, সরাসরি আসলে কোনো না কোনো শোরুম থেকে আশা করি আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম আচ্ছা, দোকান আপনার কি কি বার বন্ধ থাকে?
আমাদের দোকান সপ্তাহ সাত দিন সাত দিন খোলা আছে, কোনো বন্ধ নাই, সাত দিন সাত দিন খোলা আছে, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা, তাহলে আজকের মতো বিদায় নেই ভাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
জি, দেখা হবে অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।